দর্শক, আমাদের সেই সুন্দরী তানিয়া আপা খুব চমৎকার একটা মুরগির খামার করেছে তার বাড়িতে। আজকে তার মুরগির খামারটা দেখাবো এবং অনেকগুলা মুরগি আছে, তিনি মুরগি পালন করে নাকি অনেক লাভবান, সেটাও জানাবো। আপা, মুরগি আছে এর ভিতরে?
জি আছে, আছে অনেকগুলো, চলেন দেখাই।
হ্যাঁ, কয়টা আছে? আচ্ছা, বাস্তব তো আছে তো?
হ্যাঁ আছে, টাইগার মুরগি।
আচ্ছা, এ কি কি মুরগি এর মধ্যে? টাইগার মুরগি। চলেন তো একটু দেখি, চলেন।
আচ্ছা আসেন দেখি।
দর্শক, এই সেই তানিয়া আপার কাছে আজকে চলে আসছে। আমরা সে থেকে আমরা দেখবো যে তার এখানে মুরগির খামারে কয়টা মুরগি আছে এবং কি জাতের মুরগি আছে। বাহ, চমৎকার। আপা, এগুলো সব টাইগার মুরগি?
হ্যাঁ এগুলো সব টাইগার মুরগি।
বাহ বাহ বাহ, চমৎকার। কয়টা আছে মোটে এখানে?
এখানে পাঁচশো প্লাস আছে।
পাঁচশো প্লাস। তা আপনি পাঁচশো মুরগি কিভাবে লালন পালন করছেন সেটা একটু বলেন।
আমি খুব যত্ন সহকারে খুব ভালোবেসে এগুলো লালন পালন করছি, কারণ টাইগার মুরগি তো অনেক বড় বড় হয় আর অনেক সুন্দর হয়, এই জন্য আমি টাইগার মুরগিগুলো লালন পালন করছি যে পরবর্তীতে আমি এখানে একটা ভালো বেনিফিট পাওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, তা নারী উদ্যোক্তা হয়ে আপনি এই যে মুরগি পালন করছেন, কষ্ট হয় না? সংসারেও তো অনেক কাজ কাম থাকে।
আমার কোনো কষ্ট হয় না। নারী উদ্যোক্তা হয়ে আমি যে উদ্যোক্তা আছি, আমার যে সবাই চেনছে, সবাই জানছে আমি যে খামারি করতেছি, আমার কাছে এটাই ভালো লাগে। আমার একটা পরিচয় আছে যে আমি একজন খামারি।
তাই, বাহ, চমৎকার একটি কথা বলছেন। তো এই মুরগি ছাড়া আর কি কি আছে আপনার?
আমার দেখা যাচ্ছে মাঠে আদার চাষ আছে, আমার ছাগলের শেড আছে, তো দেখা যাচ্ছে কিছু চাষ আছে, আমি এইগুলোই করি।
আচ্ছা, আপনার বয়স কত হবে?
আনুমানিক তিরিশ বছর আমার আজকে জন্মদিন ছিল।
ওহো, আলহামদুলিল্লাহ, শুভ জন্মদিন আপা, ভিডিওর মধ্যেই বলে দিলাম।
জি,
আপা একজন কিন্তু মজার মানুষ, দেখছেন? আপনাদের থেকেও শুভ জন্মদিন মানে কামনা পাওয়ার জন্যই কিন্তু বলে দিল কথাটা। আপা, তো এই যে তিরিশ বছর বয়স, সংসার জীবন কত বছর আছেন?
আমার সংসার বয়স তেরো বছর।
তেরো বছর। আচ্ছা, তো এই যে সংসার জীবনের পাশাপাশি আপনি এই যে বিভিন্ন কাজ কাম করেন, মোটামুটি কতটুকু সফলতা অর্জন করছেন?
আমি অনেকটাই পাইছি। দেখা যাচ্ছে যে আমার হাজবেন্ডকে একটা গাড়ি কিনছি আমরা, যে কোনো দেখা যাচ্ছে যে আমরা সতেরো আঠারো লাখ টাকাতে একটা গাড়ি কিনছি। তো গাড়ির পেছনে এমন একটা পর্যায় ছিল যে গাড়িটা রাখাই খুব মুশকিল হয়ে আসছিল, দেখা যাচ্ছে কিছু হইলেই তাই গাড়ি বেচে দেবো। তা আলহামদুলিল্লাহ সে গাড়ি আমি রাখতে পারছি। শুধু ওই মুরগির পেছন থেকেই আমি টাকা ইয়ে ইনকাম করে গাড়িটা ধরে রাখছি। তাই এখন আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে পরবর্তীতে সামনে শুধু এগোবো, আল্লাহ যদি তৌফিক করে তা শুধু এগোই যাবো।
আলহামদুলিল্লাহ। আপা, তো আপনি এই যে মুরগি পালন করছেন, এটা কি ডিমের জন্য না মাংসের জন্য?
না, আমি এটা ডিমের জন্য করতেছি, এটা আমি ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে কমপ্লিট করছি, আমি এটা ডিমের জন্যই তৈরি করতেছি।
আচ্ছা, তাই আপা, তো এই যে টাইগার মুরগি আপনি ডিমের জন্য লালন পালন করছেন, এরা কতদিন পর থেকে মূলত ডিম দেওয়া শুরু করে?
এটা সাড়ে চার মাস, ধরেন পাঁচ মাসই হলো, পাঁচ মাস থেকে ছয় মাসে, আপনার ছয় মাসের আগে রানিং ডিম আসে, কিন্তু ছয় মাসের পরে থেকে ওই ডিমগুলো ফোটানো যায়।
আচ্ছা, তাহলে আপনার এখান থেকে মূলত কি ইচ্ছা রয়েছে, ডিমগুলো কি করবেন বা কেন মুরগিগুলো লালন পালন করলেন বা কেন এই খামার করলেন?
আমার ইচ্ছা আছে আমি এগুলো প্যারেন্টস এর জন্যই তৈরি করব, আর এগুলো দিয়েই ডিম পাড়াবো। ভবিষ্যতে দেখা যাচ্ছে এখান থেকে আমি আরো বাড়াইতে পারি।
আচ্ছা আপা, আপনার এই ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের ঠিকানা আমার জেলা ঝিনাইদহ, থানা কালীগঞ্জ, আর আহ রায়গ্রাম ইউনিয়ন, আর গ্রামের নাম ভাতঘরা।
আচ্ছা, তো এরপরে পরিকল্পনা কি কি আছে? বাড়িতে আর কি কি পুষবেন বা কি কি করবেন?
আমার এরপরে পরিকল্পনা আছে, আমার শখের বাসাতে আমার কয়টা ব্রাহ্মা মুরগি আছে, আর দেশি আর মিশরি ফার্মি। এটা আমার, এটা এর আগেও ছিল, আমার এখনো থাকবে, কিন্তু দেখা যাচ্ছে এখন একটু শীত, এই জন্য ডাউন দিয়েছি। দেখা যাচ্ছে ফাল্গুন মাসের থেকে কি তার আগে থেকেও শুরু করে দিতে পারি দেশি আর মিশরি ফার্মি।
তা বাচ্চা যখন আহ, এখান থেকে তৈরি করবেন, সেই বাচ্চাগুলো কি বিক্রি করবেন বাইরে?
অবশ্যই বিক্রি করব। আমি যদি বিক্রি না করি তাহলে আমার এগুলো তৈরি করে তো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই সময় যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে কিভাবে করবে?
আমার নাম্বারে যোগাযোগ করলেই হবে,
নাম্বারটা কি বলবেন নাকি স্কলে দিয়ে দিব?
স্কলে দিয়ে দিলেই হবে।
আচ্ছা আপা, তাহলে আরেকবার আপনি অন্যান্য যারা উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্য যদি কিছু বলতেন। যারা আছে যে মুরগির খামার করবে, তারা চাচ্ছে, অনেকে ভয় পায়, এ- এই সমস্ত মানুষদের জন্য যদি কিছু বলতেন।
আমি একটা কথা বলি, যে সব খামারি ভাইরা খামার করার জন্য চেষ্টা করতেছেন, তা আমার মনে হয় আপনারা যদি এক মন করে স্থির করে যদি আপনারা খামার তৈরি করেন তো আপনারা অবশ্যই লাভ হবে না। আপনারা যদি এই এক ভাই আপনারা বললো খামার করিস না লস হবে, এক আপু বললো খামার করিস না লস হবে, কিন্তু আপনি করে দেখেন, এক চালান বা দুই চালান করলেই তো আপনি বুঝতে পারবেন যে আপনার লস আছে কি লাভ আছে। অবশ্যই লাভ আছে। আর যদি না মরে, আপনার যদি ভাইরাস না লাগে আর যদি না মরে, তা অবশ্যই লাভ হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, শুধু মানে লাভের আশা দেখলে হবে না, অনেক পরিশ্রমেরও দ- হ্যাঁ, পরিশ্রমেরও প্রয়োজন।
লসের লসের অবশ্য দেখতে হবে।
আর তানিয়া আপা কিন্তু অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ, আর তিনি কিন্তু পরিবারে অনেক কিছু আহ, স্বপ্ন নিয়েই কিন্তু তার এই পথযাত্রা। আপনারা সবাই তার জন্য দোয়া রাখবেন যেন তার এই স্বপ্নগুলো পূরণ হয়। আর তার একটি ফেসবুক পেজ আছে, আমি লিঙ্কটি আপনাদের কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সকলেই আহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।